মনে হয়
বাংলা নববর্ষের পূর্ণপ্রভাতে কলকাতার ময়দানে ঐতিহ্যবাহী বারপুজোয় ভারতের জাতীয় ক্লাব মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব ও সুপ্রাচীন ভবানীপুর ক্লাবের বারপুজোয় প্রধান অতিথি রূপে উপস্থিত খেলোয়াড়, সদস্য, সমর্থক ও কর্মকর্তাদের বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন সহ আগামী মরশুমে ক্লাবের সর্বাঙ্গীন সাফল্যের কামনা করলেন বালি বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক রানা চ্যাটার্জি মহাশয়ের উদ্যোগে আয়োজিত বাংলা নববর্ষের পুণ্যদিনে বাংলা দিবস পালনের মহতী উদ্দেশ্যে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগরিকবৃন্দকে বাংলা নববর্ষে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করলেন।
একশো টাকা। দিব না, তোমাকে দিব না।
সাধারণ মানুষের সুলভে সুচিকিৎসা প্রদানের লক্ষ্যে ডক্টর শিউলি মুখার্জি মহাশয়ের উদ্যোগে রেন্ডপ নার্সিং হোম এর শুভ উদ্বোধন অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে উপস্থিত চিকিৎসকগণ ও সুধী সজ্জন মণ্ডলীকে শুভ নববর্ষের বাংলার প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা জ্ঞাপন করে প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন।
ও তোমার জিনিসটা কাকুর ওখানে দিয়ে আসছি। অরেঞ্জটা আনা হয়নি, আবার আনবো। শুনো, আমি হালের কাছে নেব। ভুলভাল দিচ্ছে নাকি? ভুলভাল গিফটই দিয়েছে সে।
হাওড়া শরৎ সদন থেকে মুক্ত মঞ্চে প্রভাতী সাংস্কৃতিক অনুষ্ঠান হাওড়া সাংস্কৃতিক উৎসব এর সূচনা করেন এবং সুপরিচিত সামাজিক সংগঠন হাওড়া ব্যায়াম সমিতি ও নবনির্মিত শান্তি ভবন এর শুভ উদ্বোধন করে উপস্থিত সকল সুধী সজ্জন মণ্ডলীকে বাংলার শুভ নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করলেন এবং বাংলা নববর্ষের পুণ্যদিনে হাওড়া জেলার সুপ্রাচীন ঐতিহ্যবাহী বালি কল্যাণেশ্বর মন্দিরের দেবাদিদেব মহাদেবের সম্মুখে সর্বজন মঙ্গল কামনায় প্রার্থনা করলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ ও শিল্প।
এরা ম্যানুফ্যাকচার ডেট এইসব দেখে দেখে বিল দিয়েছে। বলো গোল বলে আপনার ম্যানুফ্যাকচার ডেট এই চব্বিশে হবে, আর পঁচিশে তৈরি করতে হবে আপনার। পঁচিশে পঁচিশে কোনোদিন তৈরি হয়? আমি বললাম ওকে, আমি দেখুন একটা ধরো কত প্রমিলা।